আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই Masum Mahbub। বাংলাদেশের রাজনীতি হাঁটছে কোন পথে? বিএনপি কেন প্রফেসর ইউনূসকে সহ্য করতে পারছে না? অথবা প্রফেসর ইউনূস কেন জাপানে গিয়ে বললেন একটি দল ছাড়া সবাই ডিসেম্বরের পরে নির্বাচন চায়? আবার ঐক্যমত কমিশনে বিএনপির যে বক্তব্য, এটাকে সবাই স্বাগত জানিয়েছে। পাশাপাশি জামায়াত বা এনসিপি তাদের অবস্থান কোথায় গিয়ে ঠেকছে? নেপথ্যে এনসিপি কি বিএনপির সাথে গোপনে আসন ভাগাভাগির কোনো পরামর্শ করছে? পাশাপাশি বিএনপিকে আওয়ামী লীগের শূন্য স্থানে দেখতে পাচ্ছেন আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান। বিএনপি তার বিগত জনপ্রিয়তা কি হারাতে বসেছে? দেশের মানুষের পারসেপশন কি আগামীতে ক্ষমতায় বসতে পারবে? বিএনপির আসলে উল্লেখযোগ্য ভুলগুলো কি? অথবা বিএনপি নেতারা ক্ষমতার জন্য কিংবা নির্বাচনের জন্য এতটা বেসামাল কেন? চলুন এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতে চাই। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশে নির্বাচন হলে যে দলটি ক্ষমতায় আসবে তার নাম বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, নির্দ্বিধায়। প্রশ্ন হলো, বিএনপি ক্ষমতার রাজনীতি করলে এটা বিএনপির জন্য সবচেয়ে টার্নিং পয়েন্ট। আর তারা যদি মনে করে যে বিএনপি আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট না হয়ে তারা বাংলাদেশের মানুষের হৃদয় জয় করবে, যেটা বেগম খালেদা জিয়ার শাসন আমলে বিএনপি বাংলাদেশের মানুষের হৃদয়ের আসনে ছিল। জনাব তারেক রহমান কি পারবেন তার বাবা এবং মায়ের জনপ্রিয়তা ধরে রেখে বিএনপিকে পরিচালনা করতে? প্রশ্নগুলো কিন্তু এখন উঠে আসছে। আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বাসী একজন মানুষ, পুরোপুরি দেশপ্রেমিক এবং জাতীয়তাবাদী বিশ্বাসী একজন মানুষ। কিন্তু এই ব্যক্তির সাম্প্রতিক যে বক্তব্যগুলো আমরা দেখছি অনেকটা বিএনপির বিরুদ্ধে যায়। এবং আজকে তিনি যে সম্পাদকীয়টি লিখেছেন আমি পুরোটা পড়লাম, এতে করে আমি আতঙ্কে আছি যে বিএনপির বিশ্বস্ত দেশপ্রেমিক ব্যক্তিরা বিএনপির সমালোচনা করছে কেন। প্রথমে আমি আমার নিজেকে দিয়ে বলি, আমি ধরেন বিএনপির একজন অনুরাগী বা বিএনপিকে ভালোবাসি, জীবনে যতবার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি বিএনপিকে দিয়েছি, এবং ফ্যাসিস্ট যুগে পুরো সময়টা আমরা লড়াই করেছি নেপথ্যে হোক আর প্রকাশ্যে হোক বিএনপির জন্য। কিন্তু সাম্প্রতিক সময় অনেকে আমাদেরকে বিএনপি ভাবতে পারছেন না, তার কারণ আমরা বিএনপির সমালোচনা করছি, যেমনটা মাহমুদুর রহমান করছেন। আমরা কারা আর এই মুহূর্তে বিএনপির সমালোচনা করছেন কারা? যেমন ধরেন শিল্পী আসিফ আকবরের কথা বলি, আমার খুব পছন্দের একজন মানুষ, আমার সাথে খুব ভালো সখ্যতাও রয়েছে শিল্পী আসিফের।
তিনি গত 15 বছর নির্যাতিত হয়েছেন, সকল জায়গা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে, ইভেন তিনি গানও ছেড়ে দিয়েছেন এই ফ্যাসিস্ট রেজিমের জন্য। আজকে তিনি বলছেন এই বিএনপিকে তো আমরা চিনি না বা এই বিএনপিকে তো ভালোবাসিনি। বিএনপির মধ্যে দুটো ভাগ হয়ে গেছে। একটি হলো লারেলাপ্পা গ্রুপ, অর্থাৎ যারা বিএনপি করেনি বা করেছে, বা যারা আওয়ামী লীগও করেছে বিএনপিও করেছে, এক পরিবারে কেউ আওয়ামী লীগ কেউ বিএনপি, অর্থাৎ যারা রাজনৈতিক দলের উপর নির্ভর করে অর্থ লোপাট করে, চাঁদাবাজি করে, টেন্ডারবাজি করে, দখলদারিত্ব করে, অর্থাৎ মাল কামাই করে বাংলা কথায়, তাদের কাছে কোনো রাজনৈতিক দল প্রাধান্য পায় না। শুধু যে ক্ষমতায় আসে তাদেরকে ম্যানেজ করে তারা তাদের আর্থিক অবস্থাটাকে উন্নত করে। এদের রাজনৈতিক কোনো আদর্শ বা চরিত্র নেই। কিন্তু বিএনপি বা জামায়াত বা আওয়ামী লীগে এমন কিছু ব্যক্তি আছেন যারা শেখ মুজিবের আদর্শ, জিয়াউর রহমানের আদর্শ কিংবা জামায়াত তারা যেটা বলে যে কোরআন এবং হাদিসের আদর্শ, এই আদর্শ লালন করে। তো বিএনপির জিয়াউর রহমানের অবস্থানটা কেন, বা কেন জিয়াউর রহমান এত জনপ্রিয় হয়েছে? আওয়ামী লীগের বিপরীতে জিয়াউর রহমান যে আদর্শিক জায়গাটা তৈরি করেছেন, সংবিধান, বিসমিল্লাহির রহমান রহিম, আল্লাহর উপর পূর্ণ আস্থা, এই জিনিসগুলো জিয়াউর রহমান এনেছে। অর্থাৎ সেকুলার আওয়ামী লীগের বিপরীতে ইসলামী শক্তিকে এক করে জাতীয়তাবাদ এবং ইসলামের মিশ্রণে জিয়াউর রহমান বিএনপি তৈরি করেছে। আজকের যারা লিস্টেড বিএনপি নেতা বা যারা এখন কথা বলছেন গণমাধ্যমে, টকশোতে, এরা অধিকাংশ আওয়ামী লীগ থেকে উঠে এসছে বা বাম রাজনীতি থেকে উঠে এসছে। এরা অনেকে প্র্যাকটিসিং মুসলিম কিনা সন্দেহ আছে, কিন্তু মূল ধারার যারা বিএনপি, যারা জিয়াউর রহমানের আদর্শ লালন করে, তারা দেখবেন দৃশ্যপটের বাইরে। এক। দুই নম্বর, জনাব তারেক রহমান যে সুশাসন বা যে স্বনির্ভর বাংলা বা যে কৃষিভিত্তিক বাংলা বা শিল্পভিত্তিক বাংলা, তারুণ্যের বাংলা অথবা দুর্নীতিমুক্ত বাংলা গড়ার স্বপ্ন দেখছেন, তার লন্ডন জীবনের লাস্ট 14 বছর বা 12 বছরের প্রত্যেকটি বক্তব্যকে বিশ্লেষণ করে দেখবেন জিয়াউর রহমানের ছায়া তারেক রহমানের মধ্যে আছে। তিনি এ বাংলাকে বা বাংলাদেশকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখেন, ভাবেন। তার সাথে বা তার সঙ্গে সম্পৃক্ত হয়েছে কারা? যারা প্রচণ্ড জাতীয়তাবাদী বিশ্বাসী বা আদর্শের লোক তারা। কিন্তু তারেক রহমানের চিন্তার সাথে আজকের বিএনপির বাকি নেতাদের চিন্তার আমরা মিশ্রণ দেখছি না। এই হলো 2 নম্বর বিষয়। 3 নম্বর বিষয়, মাহমুদুর রহমান কি বলেছেন?
যে বিএনপি কেন ডক্টর ইউনূসকে প্রতিপক্ষ ভাবছে, অথবা বিএনপির নেতারা প্রফেসর ইউনূসের মতো একজন সম্মানিত ব্যক্তিকে কেন ব্যক্তিগতভাবে অ্যাটাক করছেন, তার স্ত্রীকে নিয়ে অ্যাটাক করছেন, তার ধর্ম নিয়ে প্রশ্ন করছেন, সে সুদ খাচ্ছেন কি খাচ্ছেন এই প্রশ্নগুলো করছেন। বিগত এক যুগের অধিক সময় বিএনপি তো এই প্রফেসর ইউনূসকেই সমর্থন করেছে, তার পক্ষে দাঁড়িয়েছে। এবং আজকের যে নতুন বাংলাদেশ বা বিএনপি কনফার্ম বলতে পারছে আগামীতে তারা ভোট হলে ক্ষমতায় বসবে, এই স্বপ্নটা তৈরি করে রেখেছেন কে? প্রফেসর ইউনূস। বিএনপি ডিসেম্বরে হোক আর জুলাইতে নির্বাচন হোক, এই সময়ের মধ্যে বিএনপি একটু ধৈর্য ধরলে ক্ষমতায় বসতে পারে। কিন্তু গত 15 বছর বা 18 বছর বিএনপিকে স্বপ্ন দেখতে পেরেছিল যে তারা ক্ষমতায় আসবে? বিএনপিকে বা বিএনপির দাবি একটিও মানত না আওয়ামী লীগ, তারপরও বিএনপি ক্ষমতায় কি বলে নির্বাচনে এসছিল। বিএনপির জন্য কোনো ফ্রি ফেয়ার ইলেকশনের ব্যবস্থা তো দূরের কথা, কোনো মাঠ তৈরি হয়নি নির্বাচনের মাঠ যেখানে বিএনপির একটা কর্মী ভোট দিতে পারবে, তারপরও বিএনপি ভোটে এসেছিল। আর প্রফেসর ইউনূসের এই সময়টিতে এসে বিএনপি কনফার্ম বলতে পারে তারা ক্ষমতায় আসবে। শুধু আসবে না, তারা অনেক সংখ্যক আসন নিয়ে ক্ষমতায় বসবে। তো বিএনপিকে এখন আসলে করণীয়টা কি? ধরেন বিএনপির মধ্যে একটা ভয় আছে কি, যে যত দেরিতে নির্বাচন তাদের ভোট ব্যাংক তত দুর্বল হবে বা ভোটার সরে যাবে, কমে যাবে। এই ভয়টা কেন? জনাব তারেক রহমান বা বিএনপির সিনিয়র নেতাদের এখন প্রধান কাজ নির্বাচনের আগে কি জানেন? দলের মধ্যে সংস্কার করা। ধরেন খুব উল্লেখযোগ্য কিছু পরামর্শ দিচ্ছি। বিএনপি জানে তাদের বিগত দুটো বা তিনটি নির্বাচনে কারা প্রার্থী হয়েছে এবং সেই সময়টা বিএনপি অনেকে বাধ্য হয়ে প্রার্থিতা দিয়েছেন। কিন্তু বিএনপি এটাও জানে এদের অনেকেই কারাপ্টেড ছিল, এদের অনেকেই বিএনপির সাথে বিশ্বাসঘাতকতা করেছে। কিন্তু এই সময়টা এসে বিএনপি জানে তাদের মাঠ পরিষ্কার। এখন যদি বিএনপি চিন্তা করে 300 আসনে তারা বেছে বেছে একদম একদম ক্লিন ইমেজের লোকদেরকে বসাবে, একটু তরুণদের বসাবে, যাদের গায়ে কোনো দুর্গন্ধ নেই তাদের বসাবে, তাহলে বিএনপি এই কাজটি করতে পারে। বিএনপি যদি মনে করে যে আমরা এমন প্রার্থীদের দেব আগামীতে যারা বিএনপিকে ওন করবে, বিএনপি প্রতিচ্ছবি তৈরি করবে, জিয়াউর রহমানের আদর্শটাকে বাস্তবায়ন করবে, বিএনপির জন্য সবচেয়ে মোক্ষম টাইম কিন্তু এটি। এখন বিএনপি যদি বিগত সময়ের মাফিয়াদের, লুটেরাদের, লুটপাটকারীদের, জনগণের উপর জুলুমকারীদের, বিগত 5 তারিখের পর যারা লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, দখলদারিত্ব করেছে, তাদেরকে নমিনেশন দেন, জনগণ বিএনপির প্রকৃত নেতাদেরকে ভুল বুঝবে, তারেক রহমানকে বা বেগম জিয়াকে ভুল বুঝবে। তারেক রহমান চোখ বন্ধ করে এখন যদি যে কোনো একটি আসনে কলা গাছকেও দাঁড় করান, সে জিতে যাবে, স্রেফ বিএনপির ভোট ব্যাংকের জন্য। কিন্তু বিএনপি যদি মনে করেন যে না, আমি ওই চোর বাটপারকে দেবো, ওই লুটেরাদেরকে দেবো, তাদের টাকা আছে, শক্তি আছে, বা আমার সাথে লিয়াজও করে চলে বা আমাকে ম্যানেজ করে চলে, তাহলে এটা হবে বিএনপির ভুল। কারণ এরা ক্ষমতায় বসে এমন লুটপাট করবে আর সমস্ত দায়ভার বিএনপির ঘাড়ে পড়বে, তারেক রহমানের ঘাড়ে পড়বে। যেমন শেখ হাসিনার পরিবার লুটপাট করেছে, শুধু কি শেখ হাসিনার পরিবার, পুরো আওয়ামী লীগের প্রত্যেকটা পাড়া গায়ের সভাপতিরাও কি বাদ গেছে? পৌরসভার একটা কমিশনার কি বাদ গেছে? একটা মেয়র কি বাদ গেছে? এমপিদের কথা বাদই দিলাম। এদের সবার দুর্নীতির দুর্গন্ধ গিয়ে শেখ হাসিনার ঘাড়ে পড়েছে। শেখ হাসিনা ফ্যাসিস্ট হয়ে উঠেছে। তার মানে বিএনপির জন্য সবচেয়ে ভালো সুযোগ এটি। তারা 300 আসনে যদি নির্বাচন হয়, যদি এই সিস্টেমে নির্বাচন হয়, বিএনপি একদম ক্লিন ইমেজের লোকদেরকে প্রার্থী করতে পারে। 2 নম্বর, যারা লুটপাট করেছে, বিগত আন্দোলন সংগ্রামে মাঠে ছিল না, কর্মীদের পাশে দাঁড়ায়নি, কর্মীদের মামলা পরিচালনায় খরচ বহন করেনি, 5 তারিখের পর যারা দুর্নাম কামিয়েছে দলের পক্ষে, তাদেরকে এই সময় এসে বিএনপি প্রার্থিতা থেকে বাদ দিতে পারে, দল থেকে না দেখ প্রার্থিতা থেকে বাদ দিতে পারে। তখন জনমনে একটা আশা তৈরি হবে যে না, বিএনপি পরিবর্তনের রাজনীতি করতে চায়। আর যদি পূর্বের মাফিয়াগুলোকে, লুটেরাদেরকে বিএনপি টেনে টেনে নিয়ে আসে, তাহলে মানুষের মধ্যে এই আশাটা ভেঙে যাবে। কেন মানুষ 5 বছরের জন্য ইউনূসকে দেখতে চায়? কেন মানুষ নতুনের স্বপ্ন দেখে? তার একটা কারণ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ দেখতে চায়। তারা মনে করে আওয়ামী লীগ আর বিএনপি একই জিনিস। আসলে এক জিনিস কখনোই না। বিএনপির শেষ শাসনামল বেগম খালেদা জিয়ার শাসনামল। খালেদা জিয়া এমন একজন ব্যক্তি যিনি প্রতিটি মানুষের কথা ভাবতেন। তার জীবনে একটি সিদ্ধান্ত নেই যেটি তিনি ভারতের পক্ষে নিয়েছেন, দেশের মানুষের বিরুদ্ধে নিয়েছেন। তার সারা জীবনের রাজনীতি ছিল দেশের মানুষের জন্য, দেশের জন্য, যেটি জিয়াউর রহমান করেছেন এবং সেটা তিনি কন্টিনিউ করেছেন বেগম জিয়া। তো এখন যেহেতু একটা বিপ্লব বা গণ অভ্যুত্থান বা একটা পরিবর্তনের আভাস এসছে, এখন বিএনপিকে এই জায়গাগুলোতে পরিবর্তন আনা খুব জরুরি। তারপরের বিষয়টি কি, প্রফেসর ইউনূস ডিসেম্বরে দেখ আর ফেব্রুয়ারিতে দেখ ইলেকশন, বিএনপির এটা মেনে নেওয়া উচিত। কারণ বিএনপি 6 মাসের জায়গায় 8 মাস যদি ওয়েট করে কিচ্ছু যায় আসবে না, বরং প্রফেসর ইউনূসকে সহযোগিতার মাধ্যমে বিএনপি তার জনপ্রিয়তাকে আবার টেনে আনতে পারবে। 5 তারিখের সেই কালো মুখগুলোকে বিএনপি এখনই ডিলিট করে দিলে বিএনপির 24 ঘন্টার মধ্যে জনপ্রিয়তা ফিরে আসবে। সবাই বুঝবে আসলে বিএনপি কি চায়। বিএনপি দুর্নীতির বিরুদ্ধে যে লড়াই করবে সেটার প্রমাণ পেয়ে যাবে। তাহলে প্রথম কাজটি হলো বিএনপির দলের মধ্যে সংস্কার করা।
সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হলো বিএনপির মধ্যে ডানপন্থী নেতাদেরকে টেনে আনতে হবে সামনে, যারা একটু ভারত বিরোধী বা যারা অনেকটাই ভারত বিরোধী, ইসলাম পক্ষের, অর্থাৎ বিএনপির মূল চরিত্রের সঙ্গে যাদের মিল রয়েছে তাদেরকে সামনে আনতে হবে। যদি বামপন্থীগুলো বা একসময় আওয়ামী লীগের তুখোড় নেতা ছিল, যারা প্র্যাকটিসিং মুসলিম নন, সেই নেতারা যদি প্রথম সারিতে থাকেন, এটা বিএনপির জন্য আরও ক্ষতির কারণ হবে। আজকে যারা মাহমুদুর রহমানের সম্পাদকীয়টি পড়েনি তারা পড়ে নেবেন। তিনি একদম সাচ্চা একজন বিএনপির লোক এবং ইসলাম বিশ্বাসী। তিনি বিএনপির নিজেদের ঘরে বসে যেই চমৎকার বিশ্লেষণ করেছেন, আমি বিশ্বাস করি এটা আমার দেশ পত্রিকার ভিডিও বার্তাও পাবেন অথবা রিটেন পড়তেও পারবেন। সেখানে তিনি একদম চমৎকার করে বুঝিয়ে বলেছেন এই কথাগুলো। এখন ধরেন বিএনপির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? আগামীতে ক্ষমতায় আসা না, বিএনপির ক্ষমতা সুসংহত করা, বিএনপিকে আওয়ামী লীগের ফ্যাসিজম থেকে বের করে আনা, বা বিএনপি যাতে কখনো আওয়ামী লীগ না হয়ে যায় সেখান থেকে রক্ষা করা। কারণ হাসিনা বা তার দোসররা পৃথিবীর যেই প্রান্তে থাকুক, বিএনপিকে তারা ফ্যাসিস্ট প্রমাণে সর্বোচ্চ চেষ্টা করবে। তাদের মিডিয়া, তাদের অর্থ, তাদের কর্মী বাহিনী, এরা বিএনপির চেয়ে অনেক যোগ্য। তাদের বিশাল সাংবাদিক বাহিনী রয়েছে, সাংস্কৃতিক কর্মী রয়েছে, তাদের মানে অর্থে ভরপুর প্রচুর ব্যাকগ্রাউন্ডে লোক আছে। এরা বিএনপিকে প্রতিনিয়ত টাফ টাইম দেবে, বিএনপি ক্ষমতা থাকলেও। সো বিএনপিকে এমন এমন কাজ করতে হবে যেগুলো জনগণের সাথে সম্পৃক্ত, নতুবা বিএনপি বড় রকম ফল্টে পড়বে। আমি আজকের ভিডিওতে জামাত বা এনসিপিকে নিয়ে কিছু বলতে চাইছি না, কারণ এদের ক্ষমতায় আসার সম্ভাবনা নেই বললেই চলে। তবে জামাতের জনপ্রিয়তা বাড়ছে আর যেখানে বিএনপিটা কমছে। কিন্তু বিএনপির জনপ্রিয়তা ফিরিয়ে আনার একটাই কৌশল, দলের মধ্যে সংস্কার এবং দুর্নীতির বিপরীতে, অর্থাৎ 5 তারিখের পর যেই স্লোগানটি উঠেছে বা মানুষের মনস্তাত্ত্বিকভাবে ঢুকে গেছে মগজে, আওয়ামী লীগ বিএনপি এক, এখান থেকে বিএনপিকে রক্ষা করতে হবে। বিএনপি আওয়ামী লীগ এক নয়। বিএনপি গুম করেনি, ক্রস ফায়ার করেনি। বিএনপির শাসনামলে আওয়ামী লীগের মতো 15 বিলিয়ন মার্কিন ডলারের মতো লুট হয়নি। বেগম জিয়া বা তারেক রহমানের পরিবারের একটি টাকার লুটপাটের প্রমাণ কেউ করতে পারবেন না। আমি চ্যালেঞ্জ করে বললাম, কেউ হয়তো আমাকে ভাববেন দালালি করছি। তারেক রহমান বা জিয়া পরিবারের একজন ব্যক্তির বিরুদ্ধে একটি টাকার দুর্নীতির প্রমাণ নেই। আছে, বিএনপির নেতাদের বিরুদ্ধে আছে, সেই নেতাদের কথাই বলবো, তাদেরকে বিএনপি এখন মাইনাস করতে পারেন, তরুণদের ডেকে আনতে পারেন, কারণ কলা গাছকে দাঁড় করালে প্রার্থিতা দিলে সেই বিজয়ী হবে। বিএনপির কোনো ব্যক্তি তার ইমেজে ভোট পায় না, জিয়াউর রহমানের নামটি বা ধানের শীষের মার্কার জন্য ভোট পায়। এটা তারেক রহমানকে মনে রাখতে হবে। আমি বিশ্বাস করি যে আমরা যারা সমালোচনা করি আমাদেরকে শত্রু ভাববেন না, আমরা দলটাকে ভালোবাসি।
আর সমালোচনা করি এই কারণে যে দলটার ভেতরে যারা হাইব্রিড আছে, বিস্ফোরা আছে, যারা দলটার জনপ্রিয়তাকে নষ্ট করছে অথবা গোপনে আওয়ামী লীগের হয়ে কাজ করছে, যত বড় নেতা হোক, পৃথিবীর ইতিহাসে যত বড় সাম্রাজ্য ভেঙে পড়েছে, পতন হয়েছে, শত্রুর কারণে ভাঙেনি, পতন হয়নি। মুসলিম সাম্রাজ্য হোক, রোমান এম্পায়ার হোক, বাইজেন্টাইন হোক, ওসমানী হোক, সেলজুক হোক, আব্বাসি হোক, মোগল হোক, যত ইতিহাস দেখবেন ঘরের বিশ্বাসঘাতকরা ধ্বংস করেছে। কিন্তু আমরা ইতিহাস থেকে আসলে শিক্ষা নেই না। ইতিহাস পড়ে যাই, পরীক্ষায় পাশ করি, কিন্তু শিক্ষা নেই না। বিএনপিকে আওয়ামী লীগ কিচ্ছু করতে পারবে না যদি না বিএনপির বিশ্বস্ত সঙ্গীরা বিএনপির সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে। সাম্প্রতিক সময় বিএনপির সিনিয়র নেতারা যে ভাষায় কথা বলছেন বা ইউনূস সরকারের সমালোচনা করছেন, ব্যক্তিগত অ্যাটাক করছেন, এতে করে বিএনপির জনপ্রিয়তা কমছে, ইউনূসের কিচ্ছু হচ্ছে না। ইউনূস আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে আছেন, ইউনূস সব কাজ ভালো করছেন, আমরা সেটা বলছি না, কিন্তু ইউনূস কোনো দল নন, তার কোনো দল নেই। এনসিপি ইউনূসের দল নয়। 84 বছর বয়স্ক একটা লোক এই সময় সে দল গঠন করে কিচ্ছু করতে পারবেন না। তিনি আছেন, তিনি চলে যাবেন, জাতিকে কি দিয়ে যাবেন আমরা দেখব। সমালোচনার সময় আসুক, আমরা দেখব। এক বছরও এখন এই সরকারের বয়স হয়নি, একটু সময় দিয়ে দেখি ভালো করে না খারাপ করে। তার চেয়ে বড় কথা, বিএনপি তার শাসনামলে ইউনূসের রেখে যাওয়া এই অর্জনগুলো তাদের কাজে লাগবে। আওয়ামী লীগ 16 বছরে এই দেশটাকে পচিয়ে দিয়ে গেছে, একদম অর্থনীতিকে ধ্বংস করে দিয়ে গেছে, সব সিস্টেম ভেঙে দিয়ে গেছে। অ্যাটলিস্ট ইউনূস সরকার যতটুকু পারুক আন্তর্জাতিক সহযোগিতা নিয়ে দেশটাকে তৈরি করুক, তারপর বিএনপি খুব স্মুথলি দেশ পরিচালনা করুক, এটি আমরা চাই। আবারও বলছি, সমালোচনা আপনাদের পক্ষে যাক আর বিপক্ষে যাক, সমালোচনাকে ভালোভাবে গ্রহণ করতে চেষ্টা করবেন। ধরে নেবেন না, কোনো দলের ট্যাগ দেবেন না। নিজের ঘরের বিশ্বস্ত লোকগুলোকে ট্যাগ দিয়ে আপনারা লাভবান হন না, ক্ষতিগ্রস্ত হন। যারা আপনাদের জন্য সবচেয়ে বড় ভূমিকা রেখেছে সেই সব লোকদেরকে আজকে শত্রু তৈরি করে ফেলছেন আপনারা। লাভ হচ্ছে বিএনপির কয়জন স্পোকম্যান তৈরি হয়েছে, কয়জন ইনফ্লুয়েন্সার তৈরি হয়েছে, কয়জন ইউটিউবার ফেসবুক তৈরি হয়েছে বিএনপির। যারা জনপ্রিয়তা পেয়েছে তাদের সবাইকে বিএনপি বিভিন্ন ট্যাগ দিয়ে শত্রু বানাচ্ছে। আগামীতে ক্ষমতায় আসবেন বলে কাউকে লাগবে না এই বিশ্বাস রাখবেন না, কারণ ক্ষমতা আবারও হারা, মানে ক্ষমতা আবারও ছুটে যেতে পারে শেখ হাসিনার মতো। ক্ষমতা দেয়া এবং নেয়ার মালিক উপরের আল্লাহ। আমি বিশ্বাস করি আমার প্রিয় বিএনপি আগামীতে এই ভুলগুলো করবে না এবং বাংলাদেশের মানুষকে ইনসাফ প্রতিষ্ঠায় বা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার ক্ষেত্রে আগামীর বিএনপি চমৎকার একটা রাষ্ট্র ব্যবস্থা তৈরি করবে, সে বিশ্বাস নিয়ে আজকের ভিডিও শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।